عائشة بنت الصديق اسم من نور ورحيق، ما أكرمها من مؤمنة قد سارت في خير طريق.
عائشة بنت الصديق اسم من نور ورحيق، ما أكرمها من مؤمنة.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, এই প্রত্যাশায় আমার ব্লগটি আজকে শুরু করছি। এটা হলো রাতের খাবার দিয়ে রাতে আজকে নুডলস করে নিচ্ছি আমাদের সবার জন্য। চারটা নুডলস আমি মশলাগুলি যে সাথে আছে সেটা সহ দিয়ে একটু দুপুরের গরুর গোশত ছিল সেটা দিয়ে দিয়েছি এটার সাথে একটু টেস্ট বাড়ানোর জন্য। আর দিয়েছি একটুখানি ক্যাপসিকাম আর দিয়েছি গাজর। ক্যাপসিকামটা ডিপে ছিল টুকরা করা এরকম, আর গাজরটা ফ্রেশ দিয়ে দিচ্ছি ক্রাশ করে। তাই তো ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর চারটা নুডলস দিয়েছি ম্যাগি, তো তার সাথে আমি দিয়েছি 6 কাপ পানি, 6 কাপের থেকে একটু কম দিয়েছি। যেহেতু বড় পাতিলে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ম্যাগি নুডলস মশলা সহ বসিয়েছি, তো ওগুলি শুকাতে শুকাতে আমি এদিক দিয়ে একটু পেঁয়াজ সহ অন্যান্যগুলো প্রিপারেশান করে নিচ্ছি ভেজে আর কি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা রসুন উঠে এসেছে, তো এটা নরম হয়ে যাবে, অসুবিধা না। আর একটু লবণ আর মরিচ পাউডার দিয়েছি, ভালো করে এগুলি ভেজে নিচ্ছি। তো আমি ছোটো পাইপেনে এগুলি ভেজে নিব, এটার সাথে ডিম ভেঙে আর কি। যেহেতু চিকেনটা আমি রান্না করা চিকেন দিয়েছি আর চিকেন ছিল না আর কি কিউব করা, তো ডিম দিয়েই করব। দুইটা ডিম ভেঙে দিচ্ছি। তো এখন পেঁয়াজের সাথে ভালো করে ডিমগুলি মিক্স করে নিচ্ছি। আর এই ডিম ভাজাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, একদম ঝরা ঝরা করে আর কি। আসলে নুডলস রান্নাটা খুবই ইজি, আমরা প্রত্যেকেই এই নুডলস রান্নাটা করে থাকি, যে যেরকম রান্না করি আর কি। তো এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আমিও এক এক দিন এক এক স্টাইলে রান্না করি। তো ইদানিং আমার মুনতাসির বেশি পছন্দ করে ম্যাগি নুডলসটা, ওর খাওয়া হয়। তো আমাদের আজকে রাতের খাবারটা সবাই ভাবলাম যে এটাই খাই। তো সবাই মুনতাসিরের এই প্রিয় খাবারটা এভাবে, মুনতাসির অবশ্য সিদ্ধই খায়, ও এইসব পছন্দ করে না আর কি, যে গাজর তারপরে ক্যাপসিকাম আলাদা ডিম এভাবে। ও এমনি জাস্ট ডিম পোস্ট অথবা ডিমকে একদম ঝুরি ঝুরি করে পেঁয়াজ ছাড়া আর কি ওইভাবে করে খাওয়াই। তো যাই হোক, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একবারে হয়ে গিয়েছে আলাদা করে, আর ভাজার দরকার হয়নি।
তো টেবিলে নিয়ে এসেছি চুলাটা অফ করে আর কি। এখন মুত্তাকির খিদে লেগেছে, আর আমি এগুলি করতে করতে সাহেব এসে ক্লান্ত হচ্ছিল, বাইরে ছিলেন, তো এসে আসলে আমি রেডি করতে করতে উনি ঘুমিয়ে পড়েছেন। তো ওনার জন্য সহ করেছিলাম, আর এখন উঠাচ্ছি না যেহেতু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। দেখা যাক, হয়তো উঠলে খাবেন, না হয় আর খাবেন না এই আর কি। তো আমরা এখন তিনজন খেয়ে নিচ্ছি, ওনার জন্য রেখে দিব আর কি। তো আসলে আমার ছেলেরা ভাত খেতে চায় না ইদানিং, কেন এরকম হচ্ছে আসলে জানি না। চেষ্টা করি ভাত খাওয়ানোর, নিজে লোকমা দূরে হলেও খাওয়ানোর চেষ্টা করি। আমি খাওয়ালে আবার খায়, ভালোই খায়, কিন্তু কেন এরকম হয়ে যাচ্ছে জানি না। আপনাদের ছেলে মেয়েদের কী অবস্থা, ওরা ভাত খায় কি না, আমার একটা কোশ্চান এটা সবসময় কাজ করে। বিশেষ করে মুত্তাকি খেতে চায় না, মুনতাসির আবার একটু খায়। তো যাই হোক, রাতের খাবারটা খেয়ে আমরা তো আসলে ঘুমিয়ে পড়েছিলাম। এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা আসলে নাস্তার প্রিপারেশনটা আমি কি নিয়েছিলাম সেটা ভিডিও করেছিলাম, কিন্তু ভুলে আসলে আমি দুইটা ভিডিও আর কি ডিলিট করে দিয়েছি। ভেবেছিলাম এগুলো পুরনো ভিডিও, এই না চেক করে ডিলিট করে দেওয়াতে আর নাস্তার ইয়েটা আমার দেখানো হচ্ছে না। তো যাই হোক, আমি এখানে নাস্তা পরোটা ভাজি করেছিলাম, সবজি ভাজি, পাতাকপি সহ আর কি কয়েকটা দিয়ে ভাজি করেছিলাম। আর এখানে সাগুদানা যেটা ভালো করে ধুয়ে আমি অল্প একটু নিয়েছি, এখানে একটু লবণ একটু চিনি দিয়ে এখন সেদ্ধ করে নেব আর কি, ভালো করে ফুটিয়ে রান্না করব। তো এখানে একটু পানি কম হয়েছে, আমি ধীরে ধীরে একটু একটু পানি দিয়ে এটাকে ভালো করে একদম ভিতরের যে সাদা দানা থাকে সেটা যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখানে আমি একটু 1.5 টেবিল চামচের মতো চিয়া সিড পানি দিয়ে, খাবারের পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। সাগুদানাগুলি ঠান্ডা হতে হবে, তো খেতে তখন ভালো লাগে আর কি। যে আমি একটু একটু পানি দিয়ে এগুলিকে মিক্স করে নিচ্ছি, যাতে করে ভিতরের যে সাদা দানাটা সেটা চলে যায়। আর একটু চিনি লবণ দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এটা দিয়ে আমি একটু ম্যাঙ্গো জুস তৈরি করব। তো যে গরম পড়তেছে আসলে মানে জুস বেশি খাওয়া হচ্ছে, তো আজকে ভাবলাম যে একটু ব্যতিক্রম এই জুসটা করি। এখানে আমি মিল্ক ভিটা দুধের এটা জাল ছাড়া কাঁচাই দিয়েছি, বরফকে ভালো করে ফিটিয়ে তারপরে চিনি একটুখানি আর আম দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি আর কি, ব্লেন্ড করে নিয়েছি। এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এটা চামচ গ্লাস দিয়েও খাওয়া হয় আর চামচ দিয়ে বাটিতে নিয়েও খাওয়া হয়। তো একটু বেশি নিয়ে নিচ্ছি, আর একটু কম নিয়ে বাটিতে নিলে মনে হয় ভালো হতো বেশি। তো আমি উপরে একটু চিয়া সিড, আম, আমের টুকরাগুলি আর হচ্ছে দিয়ে দিচ্ছি। ওই যে ঠান্ডা হয়েছে এখন এই সাগুগুলি।
এই ঠান্ডার ভিতরে এই লিকুইডটা করে খেতে পারেন, একদম শরীর ঠান্ডা হয়ে যাবে, খুবই টেস্ট লাগে। একদিকে সাগু, অন্যদিকে চিয়া সিড, আর তার সাথে ম্যাঙ্গো দুধের জুস, তার ভিতরে একটু একটু মুখে পড়বে এক টুকরা এক টুকরা ম্যাঙ্গো। তো সব মিলিয়ে আর কি খুবই টেস্ট লাগে। তো আমি নাস্তার সাথে তৈরি করে নিয়েছি, এখন বাপ ছেলে ওরা নাস্তা করে নিচ্ছে আর কি। তো ওই যে রাতে উনি আর নুডলস খাননি, তো সেগুলি এখন সকালে মুনতাসির খেয়ে নিচ্ছে। আর পরোটা ভাজি খাওয়া হয়েছে, আমি এখন খাবো, তো তার সাথে সাথে এটাও খাবো। আর উনি চামচ দিয়ে খেতে পারতেছেন না, এই জন্য একদম মুখ দিয়ে ওইভাবে খেয়ে নিয়েছেন। যাই হোক, খাওয়ার পরে আমি এই ওই যে বললাম ওই দিন মানে রিসেন্ট যে ভিডিওটা গিয়েছে সেটাতে এই ওয়ালটা গুছাচ্ছিলাম। তো নিচে এই শেলফটা আমার ছিল, এটা অ্যাকোরিয়ামের নিচের অংশ, সেটাকে আমি কালার করে নিয়েছিলাম হলুদ কালার। তো সেটার উপরে একটা কুশি কাটার ম্যাট ছিল আমার কাছে চারকোনা, তো সেটা দিয়েছি কোনা করে, আর একটু একটু করে ডেকোর আইটেম দিয়ে এই ওয়ালটা একটু সাজিয়ে নিচ্ছি আর কি। তো এই জেড প্লান্টটার পাতাগুলি একদম ধুলে ভরে আছে, তো এগুলি একটু মুছে নিচ্ছি।
আমার সাথে এতক্ষণ পর্যন্ত কারা কারা আছেন আমি জানি না, আপনারা যদি থেকে থাকেন তাহলে অবশ্যই এখনই লাইকটা দিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এই অনুরোধ রইল।
এটা একটি টেবিল ল্যাম্প, এটাকে একটু মুছে নিচ্ছি, তবে এটা নষ্ট হয়ে গেছে কেন আমার খুবই কষ্ট লাগে।
এই ল্যাম্পটাতে আসলে কিছুদিন পানি ছিল, মনে হয় এই কারণেই এটা নষ্ট হয়ে গেছে। আমার খুব শখের একটা জিনিস ছিল, খুব সুন্দর লাইট জ্বলতো। তো যাই হোক, ওইটাকে এভাবে রেখে ভালো করে মুছে আর কি, ধুলাবালি তো আসছেই আমার বাসায়, যেহেতু একদম রোডের সাথেই আমার বাসাটা। তো যেভাবে দিলে আসলে এই সাইডটা একটু দেখতে ভালো লাগবে সেইভাবে আমি আসলে দেওয়ার চেষ্টা করছি। এটা একটা গাছ ছোট, আর নিচের যে ইয়েটা স্ট্যান্ডটা সেটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। ওখানে ভেবেছি মানে ছবিতে যেরকম মনে হয়েছে বড়, তো আসলে তা না, ছোট ছিল। তো এখন কোনো রকমে আমি এভাবে করে নিয়েছিলাম আর একটা প্লান্টার দিয়ে গাছ দিয়েছি। আর ছোট যে মিনি আমি একটা স্টার চকবোর্ড এনেছি, সেটাতে একটু আল্লাহ এঁকে দিচ্ছি। আল্লাহ লেখা তো একদম ইজি, তো আমি একটু মোটা করে দিয়ে দিচ্ছি যাতে স্পষ্ট দেখা যায়। তো এই তো মোটামুটি এরকম করে একটু গুছিয়ে নিয়েছি। এখন উপরের ওয়ালটা আর একটু ঠিকঠাক করে নিচ্ছি আর কি। আমি এখানে একটা হোম ইয়ে দিব ল্যাম্প, তো সেটার জন্য দাগ দিয়ে প্রথমে দাগ দিয়ে নিয়েছি সাইজ মতো, তারপরে এখন দিয়ে দিচ্ছি যে এইটাতে লাইট জ্বলতেছে, দিনের বেলা বোঝা যাচ্ছে না এর জন্য।
তো এই তো মোটামুটি গুছানো শেষ। আমি এইভাবে একটু দিয়ে দেখেছি, মানে এক কর্নারে সবগুলো দিয়ে, সব শোপিসগুলি দিয়ে এইভাবে সাজিয়ে, আর উপর দেওয়ালটা যেভাবে সাজিয়েছি টুকটাক আমার বাসায় যেটা ছিল সেটা দিয়ে আর কি। আর এই ওয়ালটা আমার ডাইনিং রুমের একটা ওয়াল, আমরা সারাক্ষণ ডাইনিং রুমে থাকি, কমন স্পেসে আর কি। তো এই ওয়ালটা একটু সাজিয়ে রাখলে আমার মনে হয় আর কি যখনই চোখ পড়ে দেখতে ভালো লাগে। তো এক এক সময় এক একভাবেই সাজিয়ে নিয়ে আজকে যেভাবে সাজিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি।
Allahu Ghafoor, Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. Huwa khaliquna wa raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. Huwa khaliquna wa raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu yuhibbu.
অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের এই ওয়াল সাজানোটা বা এই কর্নারটা সাজানো আর কি। এরপরে ফ্রিজ মুছতে চলে এসেছি। অনেক দিন থেকেই ফ্রিজটা মোছা দরকার, মানে আমার ডাবল ডোরের যে ফ্রিজটা অনেক দিন হয়েছে, সেই রমজানের আগে মুছে গিয়েছিলাম, এরপরে রমজান এখন 2 মাস পার হয়ে গেছে। আসলে করব করব করে করা হচ্ছিল না। তো আজকে সব কিছু নামিয়ে মদিনা আছে এখন, মদিনাকে দিয়ে একটু সব ডয়ার তারপর শেলফগুলি ধুতে দিয়েছি, আর আমি একদম নিজ হাতে সুন্দর করে এই ভিতরের অংশটা মুছে নিচ্ছি। তো পরিষ্কার রুমাল দিয়ে ভালো করে করে আমি একটা জাল নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ডলে ঘষে এই ফ্রিজটা মুছে নিচ্ছি। এটা আমার অনেক পুরনো, প্রায় কত 8-9 বছর হয়ে গেছে। তো এইখানে ডোরের চারিদিকে কীভাবে যে আসলে ফাঙ্গাস টাইপের ময়লা হয়ে যায় কালো, না হয় ভিতরে বেশি একটা যে ময়লা হয় তা না। তো ইদানিং গরম বেশি পড়াতে মানে ফ্রিজে কাজ করতেছিল না, আর নিচে গেমে গেমে ভিতরে মানে পানি পড়েছিল, তো সেই দাগগুলি ভালো করে ডলে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে এখন মুছে নেওয়ার পরে দেখাচ্ছি। তা আসলে আমরা যারা বাংলাদেশে আছি বা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে কাজের লোক পাই টুকটাক, আমরা হেল্প পেয়ে যাই। কিন্তু যারা ইউরোপ কান্ট্রিতে বা কাজের লোক পাওয়া যায় না যে সব দেশে থাকেন, তাদের তো এইসব কাজ করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি আমার মদিনাকে নিয়ে আজকের ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই তো ম্যাটগুলি বিছিয়ে দিচ্ছি। ম্যাট থাকলে একটা সুবিধা, ম্যাটটা উঠিয়ে পরিষ্কার করলে আর নিচের যে শেলফগুলি সেগুলি আর বেশি একটা যে মানে ঘষা মাজা করতে হয় তা আর দরকার হয় না আর কি। জাস্ট পানি দিয়ে একটু ধুয়ে নিলে বা মুছে নিলে হয়ে যায়। তো একটু একটু পানি ছিল এই জন্য তারপরে আমি বিছিয়ে দিচ্ছি, কারণ সব কিছু আবার ঢুকাতে হবে।
তো নিচের ডয়ারগুলিতে একটাতে আম একটাতে লেবু, তো সেজন্য ওগুলি ওইভাবে রেখে দিয়েছি। আর একটা একটা করে এখন সব কিছু ঢুকিয়ে রেখে দিচ্ছি জায়গা মতো। মদিনা ঘর মুছতে চলে গিয়েছে, আর আমি আমার এই ফ্রিজটা ভালো করে গুছিয়ে নিচ্ছি আর কি। আর একটা জিনিস মানে যখন অপরিষ্কার থাকে বা কিছুদিন পরিষ্কার না করা হয় তখন মনে হয় যে জিনিসটা অনেক বার হয়ে যায়, মানে গরম লাগার মতো অবস্থা আর কি। আর যখন ক্লিন হয়ে যায় তখন একদম হালকা পাতলা হয়ে একদম মানে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার, মনটা শান্তি লাগে। এটা হলো বড় বিষয়। মানে ছেলেরাও দরজা খুলে বলবে যে আল্লাহ আজকে তো অনেক সুন্দর ফ্রিজটা, অনেক ক্লিন মনে হয়, মানে খোলামেলা মনে হয় এই আর কি। তো আমার ছেলেরাও খুশি হয়ে যায় ফ্রিজটা খুলে। তো ঘর গুছানোটাও তেমনই, ঘরটা যদি পরিষ্কার থাকে গরমও কম লাগে, আর ঘর অপরিষ্কার থাকলে গরমও বেশি লাগে মনে হয় এই আর কি। যাই হোক, গুছিয়ে নিয়েছি, জিনিসপত্র একদম কমে গিয়েছে, যেটা অপ্রয়োজনীয়, যেটা বেশি ঢুকিয়ে ফেলে রেখে দিয়েছি অনেক দিন হয়েছে, সেগুলো সব বের করে জায়গা মানে খালি করে নিয়েছি, আর যেটা দরকার সেটাই এখন রেখে দিয়েছি এই আর কি। ক্লিন করার মানেই তো যেটা অপ্রয়োজনীয় বেশি দিন পড়ে আছে বের করব করব বা বের করা হচ্ছে না সেটা বের করা। তো যাই হোক, এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে রান্না করতে হবে দুপুরের খাবার। এখানে একটু তোকমাই ভিজা মানে ইয়ে ছিল, কিউব করা ছিল, আমি গ্লাসে নিয়ে নিয়েছি যাতে একটু ঠান্ডা হয়, খেতে ভালো লাগে এর জন্য আমি তোকমাইটা একটু খাবো, কারণ অনেক গরম লাগতেছে, মানে রোদ নাই কিন্তু তাপ এত বেশি মনে হচ্ছে খুব গা জ্বলতেছে, শরীর জ্বলতেছে। এগুলি হচ্ছে একটু মুগ ডাল রান্না করেছিলাম, সেটা প্রেশার কুকারে তো ছোটো পাতিলে ঢেলে নিয়েছি, চুলে বসিয়েছি, একটু মানে জাল দেওয়া হোক এর জন্য। এখানে একটা ইলিশ মাছ গত 2 দিন আগে <laughs> 5টা ইলিশ মাছ এনেছিল, এই সাইজেরই আর কি, বেশি বড় না আবার একবার ছোটো না এরকম। তো আমি আজকে ভাবতেছি একটু আলু আর একটা বেগুন দিয়ে রান্না করি, একটু বরকতও হবে আবার খেতেও ভালো লাগবে। আর সহজ এই পদ্ধতিতে মাছ রান্না করলে ইলিশ মাছ বিশেষ করে অনেক মজা হয়, আপনারা ট্রাই করবেন। হলুদ, মরিচ, লবণ আর রসুন দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর একটু মরিচটা বাড়িয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয় এই জন্য। এখানে একটু আদাও ছিল, পেস্ট করার সময় আমি এক টুকরো আদাও দিয়েছি। তো একটু পানি দিয়ে সরিষার তেলটা আসলে প্রথমে গরম করে নিয়েছিলাম যাতে সরিষার তেলের যে গন্ধটা সেটা চলে যায়। তারপরে হচ্ছে পানি দিয়ে একবারে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি, আগুন বাড়িয়ে দিয়েছি। আর এই তো ডালটাও ফুটে উঠেছে, আমি একটু নেড়ে দেখাচ্ছি, একটু ঘন করে রান্না করেছি।
আর এদিক দিয়ে মাছটা ফুটে উঠতেছে। তো এইভাবে হালকা করে এখন নেড়ে চেড়ে দিয়ে মানে রান্নাটা করে নিলে মাছটা খুব টেস্ট হয়। তো যেহেতু আলু দিয়েছি, বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর ইলিশ মাছও হতে বেশি সময় লাগে না। আলুটা হতে একটু সময় লেগেছিল, তো আলু সেদ্ধ হওয়ার পরপরই আমি চুলাটা অফ করে দিয়েছি। আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।